নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের জন্য রয়েছে এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে প্রথমবারের জন্য এসছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমে যে খবরটা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করব, আজকে কিন্তু রাত 11টা বেজে 45 মিনিটে জমজমাট একটা ম্যাচ রয়েছে। হ্যাঁ, ACL 2 এর একটা গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে নামতে চলেছে আল নাসার এফসি দলের এগেনস্টে এফসি গোয়া দল, যেখানে আল নাসার এফসি দলের এগেনস্টে এফসি গোয়া দলের এটা দ্বিতীয় ম্যাচ। মানে প্রথমে আল নাসার খেলে গেছে গোয়াতে, এখন এফসি গোয়া খেলতে গেছে আল নাসারের হোম গ্রাউন্ডে, যেখানে আল নাসারের এটা হোম ম্যাচ। তো ম্যাচটা কিন্তু একটা টাফ ম্যাচ হতে চলেছে এফসি গোয়া দলের জন্য। অবশ্যই আল নাসারের হোম গ্রাউন্ডে খেলা মানে বিশাল বড় একটা ব্যাপার, যেখানে হয়তো প্রথম ম্যাচে আমরা ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে এফসি গোয়া দলের এগেনস্টে গোয়াতে খেলতে দেখতে পারিনি, কিন্তু এখন আমরা দেখতেই পারি যে এফসি গোয়া দলের এগেনস্টে আল নাসারের ঘরের মাঠে যেহেতু এই ম্যাচটা অনুষ্ঠিত হবে, তাই আজকে কিন্তু এফসি গোয়া দলের এগেনস্টে ক্রিস্টিয়ানো রোনাল্ডো খেলতে পারে। সেই ক্ষেত্রে এফসি গোয়া দলের সমর্থকদের হয়তো সেই সৌভাগ্য হয়নি যে ইন্ডিয়াতে রোনাল্ডোকে দেখবে তারা সামনে থেকে, কিন্তু এফসি গোয়া দলের প্লেয়ারদের কিন্তু সেই সৌভাগ্য হতে পারে আজকে, যেটা একদম খুব কাছ থেকেই ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে তারা দেখতে পারবে, তার বিরুদ্ধে তারা খেলতে পারবে। আর অবশ্যই তারা তো অনেক ফটো, অটোগ্রাফ অনেক কিছু নিতে পারবে, সেই সুযোগটা আজকে আছে এবং একটা ভালো ফাইট দিতে পারবে, যাতে করে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর আল নাসার জানতে পারে যে এফসি গোয়া দলও কিন্তু ইন্ডিয়ার দল এবং তারাও কিন্তু অনেক কিছু করতে পারে। তো দেখা যাক শেষ অবধি কী হয়। আজকে কিন্তু 11টা বেজে 45 মিনিটে আজকে কিন্তু এই ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে। এরপরে আসি আইএসএল নিয়ে খবর। আইএসএল নিয়ে কিন্তু বড়সড় খবর রয়েছে। হ্যাঁ, আইএসএল এর যে খবরটা রয়েছে সেটা হচ্ছে আইএসএল কিন্তু জানুয়ারির শেষে, হ্যাঁ জানুয়ারির শেষে 2026 সালের জানুয়ারির শেষে কিন্তু আইএসএল শুরুর সব রকম প্রস্তুতি নেওয়া রয়েছে, সব রকম প্রস্তুতি নেওয়া রয়েছে। শুধুমাত্র আইএসএলের জন্য ভালো বা একদম নির্দিষ্ট একটা ইনভেস্টার পাচ্ছে না বলেই কিন্তু এতদিন এই যে আইএসএল হচ্ছে না বা পিছিয়ে যাচ্ছে। তোমাদেরকে বেশ কিছুদিন আগের একটি ভিডিওতে বলেইছিলাম যে 2025 সালের আইএসএল হয়তো শেষ হয়েছে একটা, কিন্তু শুরুটা হয়তো শেষের দিকে হবে না, 26 সালে গিয়ে শুরু হবে নতুন মরশুম। তো সেই রকমই আর কি, সেই অনুযায়ী পরিকল্পনা এগোচ্ছে, সেই অনুযায়ী কিন্তু সব দিকটা এগোচ্ছে। তো এখন কিন্তু আজকে 5 তারিখ ছিল, আজকে কিন্তু বিড জমা করার শেষ দিন ছিল, কিন্তু সেটা বাড়িয়ে আরও দুদিন বাড়ানো হয়েছে। তো 7 তারিখ অবধি আবার অপেক্ষা করতে হবে। তো এই ক্ষেত্রে যে খবরটা এখন পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে, যদি এফএসডিএলকে এআইএফএফ স্বাধীনভাবে কাজ করতে দেয়, তাহলে এফএসডিএল কিন্তু বিড করবে আবার আইএসএলের জন্য, আবার আইএসএল পরিচালনা করবে। কিন্তু এআইএফএফ যদি এফএসডিএলকে স্বাধীনভাবে কাজ করতে না দেয় আইএসএলের ক্ষেত্রে, তাহলে কিন্তু এফএসডিএল আইএসএল করার ক্ষেত্রে সরে দাঁড়াবে, তারা কোনো রকম বিট করবে না, এমনটাই খবর রয়েছে। এদিকে আরও একটি খবর রয়েছে, যেটা হচ্ছে জার্মানির একটি কোম্পানি কিন্তু আইএসএল এর জন্য বিট করতে পারে। কিছুদিন আগেই বিএসএল এর জন্য জার্মানি ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে শ্রাচি স্পোর্টস, এবং সেই জার্মানির কোম্পানিটাই আবার স্পোর্টস ফাইভের সঙ্গী হয়ে আইএসএলে ঢুকতে চাইছে, এমনটাই কিন্তু খবর রয়েছে। কিন্তু এই বিষয়টা নিয়ে এখন অবধি কোনো রকম সরকারিভাবে কোনো খবর আসেনি, এরকম খবরটা কিন্তু সূত্র অনুযায়ী জানা যাচ্ছে। যদি সেই জার্মানির ইনভেস্টার বা জার্মানির কোম্পানিটা আইএসএল এর জন্য বিট করে বা আইএসএল পরিচালনার ক্ষেত্রে এগিয়ে আসে বা এরকম দায়িত্ব নেয়, তাহলে কিন্তু আইএসএল খুব তাড়াতাড়ি হবে এবং যদি জার্মানির ওই কোম্পানিটা আসে তাহলে হয়তো আইএসএল এর মান আরও উন্নতি হতে পারে। দেখা যাক এফএসডিএল এর ক্ষেত্রেও কি হয়। এফএসডিএল তো আরও অনেক উন্নতি করতে পারতো আমার মনে হয়, কিন্তু এই এফএসডিএলকে স্বাধীনভাবে হয়তো এআইএফএফ কাজ করতে দিচ্ছে না, যার কারণেই কিন্তু এই তথ্য উঠে আসছে। যদি এই বছর থেকে যদি স্বাধীনভাবে কাজ করতেই দেয় তাহলেই এফএসডিএল কিন্তু বিট করবে, আইএসএল পরিচালনা করবে, না হলে কিন্তু করবে না। দেখা যাক শেষ অবধি কী হয়। কিন্তু 7 তারিখ আমাদের একদম শেষ একটা দিন, ভালো একটা দিন, ওই দিনেই কিন্তু জানতে পারবো বা জানাতে পারবো যে আইএসএল হচ্ছে কি হচ্ছে না, বা কারা আইএসএল করানোর জন্য এগিয়ে আসছে। তো এবার সবশেষে যে আপডেটটা দিয়ে এই ভিডিওটা শেষ করবো সেটা হচ্ছে মলিনা বা মোহনবাগানের নতুন হেড কোচ নিয়ে, প্লেয়ার নিয়ে এইরকম আপডেট কিছু রয়েছে। যেরকম মলিনাকে কিন্তু ছাড়তে গেলে অবশ্যই মোটা অঙ্কের টাকা দিয়ে ছাড়তে হবে, কারণ তার সাথে এখনও 1 বছরের চুক্তি রয়েছে। এই দিকটাও ভাবতে হচ্ছে ম্যানেজমেন্টকে। আবার অন্যদিকে কিন্তু ম্যানেজমেন্ট উড়িষ্যা টিমের হেড কোচ লোবেরার সাথে কিন্তু কথাবার্তা বলে রেখেছে। আর লোবেরা কিন্তু মোহনবাগানে আসতে চাইলেও, মানে আসার জন্য আগ্রহী আছে, কিন্তু তার একটা কন্ডিশন আছে। সেটা কি? সেটা হচ্ছে সে একটা proper box to box midfielder চাইছে। ম্যানেজমেন্টকে কিন্তু এরকমও কথা সে জানিয়ে দিয়েছে। এবং আরও কিছু কথা সে বলেছে, সেটা হচ্ছে স্ট্রাইকার পজিশনে যে এতগুলো বিদেশি স্ট্রাইকার রয়েছে খেলার জন্য, এই অতিরিক্ত বিদেশি স্ট্রাইকার তার দরকার নেই। সেখানে কোনো একজন প্লেয়ারকে বাদ দিয়ে, যেরকম জ্যাসন কামিন্স, ডিমিট্রি পেট্রোসকে বাদ দিয়ে কোনো এক বিদেশি মিডফিল্ডারকে সে নিতে চাইছে। আর এই বিদেশি মিডফিল্ডারের ক্ষেত্রেই তার যে জুটি আছে লোবেরার সাথে, কিন্তু হুগো বুমোসের একটা ভালো সম্পর্ক, ভালো জুটি আছে। এফসি গোয়া দল থেকে শুরু হয়েছে, মুম্বাই সিটি এফসি, তারপর উড়িষ্যাও লাস্ট সিজনে ছিল। তো সেই জুটিটা হয়তো আবার ফিরতে পারে, মানে হুগো বুমোস আবার ব্যাক করতে পারে। হুগো বুমোস ব্যাক করবে কি করবে না সেটা তো মোটামুটি এখনও জানা যায়নি বা জানা নেই। কিন্তু বন্ধুরা, লোবেরা যদি হুগো বুমোসকে নিয়ে আসে তাহলে সেটা তো দারুণ একটা কাজ হবে, দারুণ সেট হবে আর কি। কিন্তু হুগো বুমোসকে আদৌ আসবে? কারণ হুগো বুমোসকে কিন্তু যেভাবে ছাড়া হয়েছিল, হুগো বুমোস কিন্তু ভীষণ কষ্ট পেয়েছিল, ভীষণ মন খারাপ ছিল লাস্ট যখন তাকে ছেড়ে দেওয়া হয়েছিল।
তো সেই অনুযায়ী হুগো বুমোস কি আবার ব্যাক করবে মোহনবাগান দলে, এটা দেখার রয়েছে। আর হুগো বুমোস কিন্তু একদম তার যখন খারাপ পারফরমেন্স ছিল তখন কিন্তু সে ভীষণভাবে ভেঙে পড়েছিল মোহনবাগান দলে। এমন একটা ফটো আছে যে যুবভারতী ক্রীড়াঙ্গনের মাঠে এক কোনায় বসেও ছিল এবং সে ভীষণ দুঃখ প্রকাশ করছিল। তো সেই অনুযায়ী তাকে তারপরে তার পারফরমেন্সের জন্য ছেড়ে দেওয়া হয় এবং সে উড়িষ্যা এফসি দলের হয়ে লোবেরার আন্ডারে আবার দুরন্ত পারফরমেন্স করতে শুরু করে। এখন যদি লোবেরা মোহনবাগান দলে আসে, হুগো বুমোস কি আসতে পারবে বা হুগো বুমোস কি নিজে থেকে আসতে চাইবে নাকি লোবেরা নিয়ে আসতে পারবে, এগুলো অনেক বিষয় রয়েছে। যাই হোক, লোবেরার কথা একটাই, সেটা হচ্ছে মোহনবাগান দলে সে আসতে পারে, আগ্রহ রয়েছে আসার জন্য, কিন্তু তাকে একটা মিডফিল্ডার দিতে হবে, বিদেশি মিডফিল্ডার দিতে হবে। পরিষ্কারভাবে কিন্তু ম্যানেজমেন্টকে সেটা জানিয়ে দিয়েছে। আর বিভিন্ন সূত্র থেকে, একদম গোপন সূত্র থেকে যেটুকু জানা যাচ্ছে যে মলিনার কিন্তু বিদায় হতে চলেছে। মলিনার সাথে কিছু অস্ট্রেলিয়ান প্লেয়ারদেরও কিন্তু বিদায় হতে চলেছে, এটা কিন্তু পাকাপোক্ত খবর রয়েছে। দেখা যাক শেষ অবধি কী হয়। পরবর্তী সময় কোনো আপডেট পেলে অবশ্যই সেটা জানাবো। পরবর্তী সময় যে বিদেশি মিডফিল্ডারের কথা এখন উঠছে, সেই বিদেশি মিডফিল্ডারের ক্ষেত্রে কোনো নতুন নাম জানতে পারলে বা পুরনো নাম জানতে পারলে সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদেরকে কিন্তু জানাবো।